Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকে আমার সকল দর্শক বন্ধুদেরকে আমি শুভ সকাল জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। একদিকে বসিয়েছি চা আর একদিকে বসিয়েছি দুধ। আমার হাজব্যান্ড আজকে সকাল সকাল নিয়ে চলে এসেছে সিঙ্গারা। আজ সিঙ্গারা দিয়ে চা খাওয়া হবে, সেই জন্য আজকে আমি একটুখানি ভাবছি এলাচ দিয়ে চা করব। তো ওই জন্য আমি এলাচটাকে একটু থেতো করে নিলাম। থেতো করে নিয়ে আমি এলাচটা চায়ে দিয়ে দিলাম। চাটা প্রায় হয়েই গেছে, প্রায় ফুটেই চলে এসেছে। তো আমি ওটাকে দিয়ে, এলাচটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি চাটাকে আর একবার ফুটিয়ে নেব। দেখো আমার চা হয়ে গেছে। এবার আমি সবাইকে চাটা দিয়ে আমিও নিজে খেয়ে নেব। সকলকে টিফিন দিয়ে দিয়েছি, সবাই টিফিন খাচ্ছে। এবার আমিও খেয়ে নেব। তো তার আগে সকলকে চাটা দিয়ে আমি একদম বসে যাব খেতে। এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে হলুদটা একটু কম ছিল বলে প্যাকেট থেকে হলুদটা ঢেলে নিলাম। আর আমার হাজব্যান্ড আজকে নিয়ে এসেছে টাটকা, একদম টাটকা রুই মাছ। যেহেতু মা আছে সেই জন্য মাছের ঝোল রান্না করছি। মাকে এখন মশলাদার কিছু খেতে বারণ করেছে ডাক্তারবাবু, সেই জন্য আমি মায়ের জন্য ঝোল হবে, আর সেই সঙ্গে আমাদের সকলেরও ঝোল হবে। তো কিছু আমি মাছ তুলে রেখে দিলাম কালকের জন্য, আর কিছু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আজকে রান্না হবে বলে। তো এই সবজিগুলো নিয়ে এসেছে। কিছু সবজি আমি সকালবেলা কেটে রেখেছিলাম, তো দেখলাম কিছু সবজি আজকে একটু কম হবে, তো সেই জন্য আমি আবার সেগুলোকে দেখে দেখে নিয়ে আবারও আমি খানিকটা সবজি কেটে নিচ্ছি। আজকে আমি রান্না করছি এখানে পাঁচ ফোড়ন তেলে দিয়ে, তারপর পাঁচ ফোড়নটা রেডি হয়ে গেলে এখানে আমি একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম সিম আর বিট। সিম আর বিটটাকে একটু নেড়ে নিয়ে দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটা দিয়ে আমি সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সবজিতে আমি বেঁচে রাখা আলু ব্যবহার করেছি কিভাবে সেটাই আমি দেখাবো। তো এখানে দিয়ে দিয়েছি সমস্ত রকম গুঁড়ো মশলা, হলুদ, ধনে, জিরে, লাল লঙ্কা সামান্য, আর দিয়েছি বেশ খানিকটা চিনি। বিটের তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো হয়, সেই জন্য আমি একটু চিনিটা বেশি দিয়েছি। তো দেখো আগের দিন রাত্রে আমি আলুর দম করেছিলাম, আলু অনেকটা বেঁচে গেছে। তো এই আলুগুলো কেন আমি ফেলে দেব, সেই জন্য আমি এই আলুটাকে আমি এই তরকারিতে ব্যবহার করে নিচ্ছি। তো সেই জন্যে আমি তরকারির শেপে আলুগুলোকে কেটে নিলাম। এইরকম করে রান্না করা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি যে আলু বেঁচে গেলে সেই আলুকে ফেলে না দিয়ে আলুর তরকারিটাকে ধুয়ে নিয়ে আলুটাকে আবারও এই অন্য তরকারিতে দিয়ে ভালো করে ভেজে নিয়ে রান্না করে নিতে।
তো আমি সেই মতন আমি রান্না করে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে আমি জল দিয়ে দেবো, দিয়ে তরকারিটাকে আমি সেদ্ধ হতে দেব। তরকারিটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে ওপরে থেকে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা গাজর আর পরিমাণ মতো নুন দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। ওপর থেকে ধনে জিরে শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে রেখেছিলাম, ওটাকে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এতে স্বাদ আর গন্ধ তরকারিটার খুবই ভালো হয়। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবাইকে খেতে দেব। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক অনেক লাইক শেয়ার দিও।